প্রধান উপদেষ্টা ডঃ মোঃ ইউনূসের পদত্যাগের গুঞ্জনে অস্থিরতা বিরাজ করছে দেশের রাজনৈতিক অঙ্গনে।
জনপ্রিয়তা যাচাইয়ের একটা সস্তা নাটকের পথে উনি গেছেন।
পুরো দেশে যেন এখন চোখ সবার একটি ব্যক্তির ওপর, নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। গণমাধ্যম কিংবা সামাজিক মাধ্যম বাদ যায়নি, পাড়ার ছোটখাটো দোকানগুলো সব জায়গাতেই যেন এখন একটি নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে গণমাধ্যম কিংবা সামাজিক মাধ্যম, পাড়ার দোকানও বাদ যায়নি, কেননা সবার মুখেই যেন এখন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি প্রশ্ন, তিনি কি তাহলে আমাদেরকে সর্বশেষ মধ্যপথে ছেড়ে চলে যাবেন নাকি আবারও বাংলাদেশের হালটা ধরবেন? তাই তো এবার ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবেন না, চলে যাবেন, এমন বিষয় নিয়ে বৈঠক করেছেন এবার গত বৃহস্পতিবার সচিবালয়। ঠিক নিজের সাপ্তাহিক বৈঠক শেষে যেন এমন প্রশ্নের সম্মুখীন হয়েছেন তিনি। তাই তো এবার সেই সাংবাদিকের করা কঠিন প্রশ্নের জবাবে পড়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন কঠিন প্রশ্নের জবাবে বলেন, আমি এতটা সহজভাবে এই দেশটা ছাড়বো না, এই দেশের প্রত্যেকটা কোনায় অপরাধ দমন করেই আমি থামবো। তবে এখন আমার চলে যাওয়ার কোনো অপশন নেই, আমি যে কোনো মূল্যেই হোক না কেন আমাদের দেশের বেহাল দশাটা হাতে ধরতে চাই, যতক্ষণ পর্যন্ত না আমাদের দেশে নির্দিষ্টকালীন কোনো সরকার গঠন হচ্ছে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাটুকু এতটুকুই বোঝা যায়, সে যাই করুক না কেন মাঝপথে আর দেশ ছাড়বেন না। তবে এবার হয়তোবা আশা করা যায় গণমাধ্যম, সামাজিক মাধ্যম কিংবা চায়ের দোকান প্রত্যেকটি ব্যক্তি যেন ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন কথাতে সায় দিবে, দেশ ছাড়বেন না ডক্টর মোহাম্মদ ইউনূস, এমনটাই বলে নিজের মুখে স্বীকার করেছেন তিনি। তো দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস কি তাহলে সর্বশেষ পর্যন্ত আমাদের বাংলাদেশের পাশেই থাকবেন নাকি আবারও মাঝপথেই ছেড়ে চলে যাবেন? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ। Mohammad Sakib Sheikh, TV news, Dhaka.